রে।
আমরা চলে এসেছি রাঙামাটি কাপ্তাই লেকে। আঁকা বাঁকা মেঠো পথ পাড়ি দিয়ে রাঙামাটি কাপ্তাই লেকের পলওয়েল রিসোর্টে চলে এসেছি আমরা। আমাদের সাথে আছে আমাদের অনেক শিক্ষার্থী, তাদেরকে দেখানোর জন্যই শিক্ষা সফরে মূলত এখানে আসা, শিক্ষা গ্রহণ করার জন্য, বাস্তবমুখী শিক্ষা অর্জনের জন্য, তাদেরকে এই প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এখানে আসা। শিক্ষার্থীদের বিনোদনের জন্য এখানে রয়েছে বিভিন্ন প্রকার খেলাধুলা সহ উপভোগ্য জিনিসপত্র। আমরা দেখছি এবং রাঙামাটির কাপ্তাই লেকের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে তা আমরা দারুণভাবে উপভোগ করছি। এখানে রয়েছে ঝুলন্ত ব্রিজ সহ নানান ধরনের মনোভিরাম সৌন্দর্যময় দৃশ্য, যার সাথে খাপ খাইয়ে সকলেই বিনোদনের মাধ্যমে সময়কে অতিক্রম করছেন। পলওয়েল রিসোর্ট, এখানে শত শত মানুষ প্রত্যেকদিন আসেন এবং সকাল গড়িয়ে বিকাল বিকেল হয়ে গেছে, গোধূলি কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে।
এটা ভিডিও তৈরি করবে,
আমরা দেখছি এবং এই কাপ্তাই লেকে আমরা বিভিন্ন ছোট ছোট নৌকায় করে ঘুরেছি। আপনারা চাইলে এসে দেখতে পারেন, নৌকায় করে কাপ্তাই লেকটা ঘুরে দেখতে পারেন।
এই ভিডিও তৈরি করতেছি, ইউটিউবে দেবো তারপরে।
যদিও কাপ্তাই লেক ঘোরা একদিনে সম্ভব নয়, সামান্য কিছু দেখতে পারবেন একদিনে এসে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু হরিণের শাবক, খুবই দামি প্রাণী। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বাঙায় বাঙালির ঐতিহ্যের কিছু প্রতিচিত্র। এছাড়া রয়েছে নাইন ডি মুভি সহ বিভিন্ন ধরনের খেলনা। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য হচ্ছে রাঙামাটির এই কাপ্তাই লেক, যেখানে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন ঘুরতে আসেন। আমরা ঘুরে দেখছি, খুবই ভালো লাগছে আমাদেরকে।
শোনাতে আসছে আরশি ত্রিপুরা, তার জন্য একটা করতালি। আমরা এখন আরশির গান শুনবো। আমরা আশা করছি আমাদের সময়টুকু খুব উপভোগ্য হবে।
আমাদের প্রতিষ্ঠান থেকে এখানে একটি গানের অনুষ্ঠান কনসার্টের ব্যবস্থা করা হয়েছিল।
আরশিকে স্বাগত জানাচ্ছি আমাদের।
এখানে হচ্ছে ভালোবাসার শোকগাথা, লাভ পয়েন্ট এটা। এখানে আমরা এখানে একটা ঘটনা ঘটেছিল এই লাভ পয়েন্টে, যার জন্য এটা স্মৃতি হয়ে আছে। এবং এই যে লাভ পয়েন্ট পলওয়েল, এবং এখানে সেই লাভ পয়েন্টের বিভিন্ন তালা ঝোলানো রয়েছে। এবং যাই হোক, আমরা লাভ পয়েন্টের বিশাল একটি লাভের চিত্র দেখতে পাচ্ছি এবং তার মধ্য দিয়ে রাঙামাটি কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করছি। দেখতে দেখতে আমাদের সময় গড়িয়ে যাচ্ছে। এটা হচ্ছে দুপুরের দিকের সময়। আমরা দুপুরের পরপরই মূলত পিকনিক অনুষ্ঠানটা আমাদের এখানে শুরু হয়েছিল। আমরা ঘোরাফেরা করছি, কি সুন্দর দৃশ্য। এছাড়া কাপ্তাই লেকটা আমরা সম্পূর্ণ ঘুরে দেখেছি, চাইলে আপনি এসে দেখতে পারেন নৌকা ভাড়া করে। এখানে খুব, যদিও নৌকা ভাড়া করতে একটু ব্যয়বহুল, কিন্তু দেখলে ভালো লাগবে আপনার। কাপ্তাই লেকের পানি একেবারে স্বচ্ছ নির্মল। এই যে নৌকাগুলো আছে এখান থেকে ভাড়া করে যেতে হবে। এটা একটা ঝুলন্ত ব্রিজ, এটাও সুন্দর, ভালো লাগছে দেখতে। মোটামুটি আমাদের সকাল গড়িয়ে দুপুর শেষ হয়ে অপরাহ্নে আমরা পৌঁছেছি। আমরা এখানে কিন্তু আমরা ছাড়াও আরো শত শত দর্শনার্থী এখানে এসেছেন তার প্রিয়জন পরিবারকে সঙ্গে নিয়ে। এখানে ছোট ছোট কুটির তৈরি করা হয়েছে এবং আবাস স্থান রয়েছে এখানে। রাঙামাটির রাতের অবস্থা এটা, এটা হচ্ছে রাতের ঝুলন্ত ব্রিজের চিত্র আমরা দেখতে পাচ্ছি। সর্বশেষ আমরা যে রাঙামাটি কাপ্তাই লেকটা ঘুরে দেখলাম এবং খুবই সৌন্দর্যময় একটি জায়গা।
এটা হচ্ছে কাপ্তাই লেক, রাঙামাটির কাপ্তাই লেক এসেছি আমরা পলমল পার্কের মধ্যে।
আশা করি সবারই ভালো লেগেছে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।